দাদা 55 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে কিন্তু পান্না শুরু, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
ন্যাচারাল এমারেল্ড দেখো, 20 টাকা রতি দিয়ে কিন্তু গোমেদ শুরু। দেখো কোয়ালিটি দেখো, ন্যাচারাল কলম্বিয়া পান্না আছে, ঠিক আছে?
দারুণ। হুম
সব রকম সাইজ শেপ সব রকম পাবে। সিএসআই রিপোর্ট থেকে শুরু করে আইজিআই রিপোর্ট সব পাবে। এক একটা কালেকশন দেখো, এখান থেকে কিন্তু এক পিসও আপনি কিন্তু হোলসেল রেটে নিতে পারবেন।
হুম
400 টাকা করে রতি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ কিন্তু পেয়ে যাচ্ছে। এটা টেস্টিং করলে ন্যাচারাল হেসোনাইট গার্নেট কিন্তু টেস্টিং রিপোর্টে কিন্তু আসবে। কালেকশন দেখো দাদা, এগুলো হচ্ছে কালেকশন, এগুলো হচ্ছে কোয়ালিটি। 950 টাকা করে রতি ন্যাচারাল পান্না, ঠিক আছে? 10 জন 10 জায়গাতে আপনাকে গোমেদ দেখাবে, ঠিক আছে? আজকে যে গোমেদের কোয়ালিটি দেখাচ্ছি, আমি আপনাকে চ্যালেঞ্জের সাথে বললাম, আপনি 10টা দোকানে ঘুরে আসুন, তারপর আমার শোরুমে আসুন।
দারুণ।
রেঞ্জ কি তাহলে আপনি বুঝতে পারবেন আর কোয়ালিটি কি। প্যাকেটে হাত দেবে না, সেই প্যাকেটে দাদা সেরা সেরা পিস আছে, কোয়ালিটি কিন্তু ধরে দেখার মতো। দুজন কাস্টমার কিন্তু লাকি কাস্টমারকে কিন্তু একদম হস্তরেখা গণনা করে দেওয়া হবে অন the spot, শোরুমের মধ্যে একদম জ্যোতিষী সামনাসামনি, জ্যোতিষীর সামনে। তা সেখান থেকে কিন্তু আমরা দুজনকে বেছে নেবো। আজই কমেন্ট করুন, কমেন্ট বক্সের মধ্যে আপনাদের নাম, ডেট অফ বার্থ আর টাইম লিখে পাঠান। কোথায় কোথায় ব্রাঞ্চ বা কোথায় কোথায় আউটলেট আপনাদের হলে সুবিধা, সেটাও আমাদের কিন্তু জানাবেন।
হুম একদম একদম
একদম কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে আপনাদের বাড়ির সামনে কোথায় আউটলেট হলে ভালো হয়। দাদা কোয়ালিটিটা দেখো একবার, ঠিক আছে?
সাধারণ। হুম
এটা হচ্ছে কোয়ালিটি, কলম্বিয়ার কোয়ালিটি দেখো, ন্যাচারাল কলম্বিয়া পান্না আছে, ঠিক আছে?
দারুণ। হুম
সব রকম সাইজ শেপ সব রকম পাবে।
দারুণ,
কালেকশন দেখো,
সাধারণ।
এগুলো হচ্ছে রিয়েল কলম্বিয়া, ঠিক আছে?
হ্যাঁ।
জিএসআই থেকে আইজিআই যে কোনো আপনি যে কোনো জায়গা থেকে আপনি রিপোর্ট কার্ড করাতে পারবেন।
হুম
আমি জানি না কতটা ভালো আসছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, আপনারা চাইলে এগুলোকে ফেস টু ফেসও দেখতে পারেন। খুব ভালো কোয়ালিটি, A1 quality কিন্তু কলম্বিয়া স্টোন পেয়ে যাচ্ছেন আর খুব হোলসেল রেঞ্জের মধ্যে।
হুম হুম
দাদা আজকে তোমাকে দেখতে পাচ্ছ পান্নার কিন্তু একদম এ মাথা দিয়ে ও মাথা কিন্তু ন্যাচারাল এমারেল্ড কিন্তু সাজানো
একদম। আগে আমি স্টকটা দেখিয়ে দেবো দর্শকদের, দেখুন স্টকটা দেখুন, দেখুন এটা শুধু পান্নার স্টক দেখছেন।
একদম। তুমি দেখিয়ে দাও, দেখলে দর্শকরা বুঝতে পারবে। সব রকম স্টক থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে।
হুম
তো সো নমস্কার বন্ধুরা, ratnasmriti gems & jewellers সবাইকে স্বাগত। যারা নতুন দর্শকরা দেখছেন এবং যারা পুরনো দর্শকরা আমাদেরকে দেখছেন, সেই হিসাবে বলে দিচ্ছি, আমাদের কিন্তু gemstone এর কিন্তু হোলসেল রেটে কিন্তু আমরা gemstone কিন্তু ডিল করে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
এক পিস রত্ন কিন্তু আপনারা হোলসেলে নিতে পারেন। যেরকম এখানে দেখতে পাচ্ছ প্যাকেট প্যাকেট পান্না রয়েছে, এই যে এক একটা কালেকশন দেখো, এখান থেকে কিন্তু এক পিসও আপনি কিন্তু হোলসেল রেটে নিতে পারবেন।
হুম একদম
এগুলো হচ্ছে কালেকশন, মানে এগুলো তোমাকে আমি কি বলবো, দেখে এরকম মনে হচ্ছে এর এক একটা কোয়ালিটি তোমাকে হচ্ছে আগুন পিস, এক একটা রতি তোমার এগুলো আমাদের কাছে কেনা পড়বে হচ্ছে কি 3500 টাকা।
একদম মাত্র 3500।
এই যে প্যাকেটে দেখতে পাচ্ছ, কিন্তু স্টার্টিং প্রাইস কি 3500 টাকা? একদমই না। স্টার্টিং প্রাইস মাত্র 55 টাকা দিয়ে কিন্তু আমাদের কিন্তু পান্না শুরু হয়ে যাচ্ছে।
একদম। দাদা এর আগের ভিডিওতে তোমার রুবির ভিডিও পুরো ভাইরাল, তো আজকে কি পান্না তো সেরকম মানে ভাইরাল থাকবে তো সেটা কিছু?
তো হ্যাঁ দেখো দাদা, মানে আমি এটুকুনি বলতে পারি মহাদেবের আশীর্বাদে আর তোমার দর্শকদের তোমাদের ভালোবাসায় যে পাথরের কিন্তু রত্নস্মৃতিতে কিন্তু কোনো কমতি পাবে না, ঠিক আছে?
হুম একদম।
আমি সবসময় একটা জিনিসই জানি যে এই মাথা দিয়ে ও মাথা।
হুম
এবার একটা জিনিস কি হয় জানো তো, পাথরের যখন আমরা ব্যবসা করি তো আমরা নিজেদের কথাই বলছি, ratnasmriti gems and jewellers প্রতিটা রত্ন কিন্তু আমরা কিন্তু ধরে ধরে দেখাই কাস্টমারদের।
হুম,
এই যেমন দেখতে পাচ্ছ 55 টাকা করে রতি কিন্তু দেখো স্টার্টিং প্রাইস।
একদম। হুম,
এর যে কোয়ালিটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি 400-500 টাকার নিচে কোনো জায়গায় পাবেন না।
একদম।
আমি আপনাকে বলবো যারা 500 টাকা করে রতি বা 400 টাকা করে রতি আপনাকে বলছে, তাদের দোকানে পান্না দেখে একবার আমাদের শোরুমে আসুন, ঘুরে যান, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কতটা ratnasmriti gems and jewellers কতটা কিন্তু কম দামে কিন্তু রত্ন, খাঁটি রত্ন কিন্তু পাওয়া যায়।
দেখুন মাত্র 55 টাকায়। হুম হুম,
এরপর দেখতে পাচ্ছ 150 টাকা করে রতি, 150 টাকা করে রতি, ঠিক আছে।
মাত্র 150 টাকায়। বাহ। হুম হুম,
একটা জিনিস দেখো দাদা, আমি তো এত বছর ধরে ব্যবসা করি, আমরা কিন্তু সবসময় মাথায় রাখি যে কাজ কি করে করব, কাস্টমার কি করে আসবে।
ঠিক।
এখন তো ম্যাক্সিমাম মানে আমি কি বলবো, সেই তো সেদিনকে তোমার চ্যানেলে একটা ভিডিও এসছে, সে ভিডিওতে দেখতে পাচ্ছি একটা ড্যাশ জেমসের তার ফ্যামিলি মেম্বার, তার মাই হবে হয়তো, তো সে এত ইনসিকিউর ফিল করে তার নিজের ছেলেকে নিয়ে, সে এসে একটা ছোট্ট এসে কমেন্ট করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
যাই হোক, আমরা আমাদের ফ্যামিলি মেম্বার ব্যবসার মধ্যে ঢুকাই না।
একদম
আমি তার ভদ্রতার খাতিরে আমি সেই কমেন্টটা ডিলিট করিয়ে দিয়েছি।
একদম
তো এরকম ছোট কাজ না করাটাই আমার মনে হয় ভালো। কারণ হচ্ছে গিয়ে তার ছেলেও ইনসিকিউর ফিল করে আমাকে নিয়ে এসে, তার মাও এখন করছে, তো কোথায় যাব?
একদম
তো এগুলো বুঝতে হবে যে ইনসিকিউর ফিল না করে কাজটা ঠিকঠাকভাবে করতে হবে।
একদম দাদা।
আর gemstone কিন্তু দেখাতে হবে, প্রতিটা জেমস্টোনে কিন্তু কাজের গ্যারান্টি কিন্তু আমরা দিই, ঠিক আছে।
হুম, একদম।
তার জন্য কিন্তু লোকে ইনসিকিউর ফিল করে, আমরা কিন্তু লোকের মধ্যে সেকেন্ড হ্যান্ড পাথর কিন্তু বেচি না, ঠিক আছে।
হুম, একদম। দাদা তোমার পাথর নিতে হলে কোথায় আসতে হবে যদি যারা নতুন দেখছে সেটা?
আসতে হবে দুটো, আমাদের দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti gems and jewellers.
হুম হুম হুম,
আর একটা হচ্ছে Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. 550 টাকা করে রতি, দেখো কোয়ালিটি, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
কালেকশন দেখেছো?
সাধারণ।
কালেকশন দেখো দাদা, এগুলো হচ্ছে কালেকশন, এগুলো হচ্ছে কোয়ালিটি।
দারুণ।
এরপর দেখো 950 টাকা করে রতি, ন্যাচারাল পান্না, ঠিক আছে।
হুম
ওই মেশিনের মধ্যে দিয়ে বড় বড় জুম করে দেখিয়ে লাভ নেই, কারণ হচ্ছে গিয়ে S20 Ultra, S25 Ultra চলে এসছে, এখন মেশিন লাগে না, ধরবে পাথর জুম করে বলে দেবে যে কি আছে, সামনে দিয়ে জুম করে দিয়ে চলে আসবে, চাঁদ জুম করে নিয়ে চলে আসছে, পাথর তো দূরের কথা।
হুম, একদম ঠিক কথা। হুম,
এরপর দেখো 1550 টাকা করে রয়েছে,
দারুণ।
কোয়ালিটি দেখো।
বাহ।
এরপর দেখো 2000 টাকা করে রয়েছে। যদি কেউ মনে করে আমাদের এই gemstone নিয়ে আপনারা সেল করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা হোলসেলে কিন্তু নিতে পারবেন প্রতিটা gemstone.
হুম হুম,
এই যে 2000 টাকা করে রয়েছে দেখতে পাচ্ছ কোয়ালিটি দাদা, এটা হচ্ছে কোয়ালিটি, মাত্র 2000 টাকা করে রয়েছে।
মাত্র 2000 টাকা।
কোয়ালিটি কালেকশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এরপর দেখো 2500 টাকা করে রয়েছে, মানে যে প্যাকেটে হাত দেবে না সেই প্যাকেটে দাদা সেরা সেরা পিস আছে, মাত্র 2500 টাকা।
দারুণ, মাত্র 2500 টাকা।
এরপর দেখো দাদা 2900 টাকা করে রয়েছে,
বাহ,
সামান্য সামান্য দাম বাড়ছে আর কিন্তু কোয়ালিটি কিন্তু প্রচুর হাই হচ্ছে।
দারুণ।
এরপর দেখো 3500 টাকা করে রয়েছে,
বাহ!
হয়ে যাচ্ছে।
একদম একদম।
এরপর দেখো 4500 টাকা করে রতি।
দারুণ।
এটা কলম্বিয়ার মধ্যে ঢুকলো, সেগমেন্টে ঢুকলো।
হুম হুম।
এরপর এগুলো দেখো সব জাম্বিয়া আছে, ঠিক আছে। আমি তোমাকে আজ কালেকশন দেখাচ্ছি দাদা, ঠিক আছে, দাম দর পরে হবে, আজ শুধু কালেকশনগুলো দেখে নাও একটুখানি। তুমি যদি জুম করে দর্শকদের কালেকশনগুলো দেখাও, প্রতিটা 5-6 রতি সাইজের কিন্তু পিস আছে, ঠিক আছে।
সাধারণ।
পিসগুলো দেখলে দর্শকরা বুঝতে পারবে। এবং সব থেকে বড় কথা একদম ডিপ ডিপ কালার।
হুম।
এই দেখো এখানে কিছু দেখো স্যাম্পল দেখো, 6600 টাকা করে রতি মাত্র।
মাত্র 6600।
এরপর আর দাম দরে যাচ্ছি না, কোয়ালিটিগুলো দেখাচ্ছি দেখো, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
দারুণ
7 রতি 8 রতি সাইজের আছে পিসগুলো, ঠিক আছে।
দারুণ।
এই একটা পিস দেখো 10 রতি প্লাস। যদি কেউ মনে করে এরকম পিস নেবে, ইন্টারেস্টেড আছে, তাহলে আমার সাথে কল করতে পারে।
হুম।
কলম্বিয়া দেখো, টপ মোস্ট কলম্বিয়া, এগুলো লোকে IGI GSI করে রেখে দেয় যত্ন করে, ঠিক আছে।
দারুণ।
এরপর দেখো এটা হচ্ছে গিয়ে old mines Zambia. Old mines বলার পেছনে কারণ আছে, এর প্রতিটা কোয়ালিটি কিন্তু ধরে দেখার মতো।
বাহ!
জানি না তুমি বোঝা যাচ্ছে কিনা, ঠিক আছে, প্রতিটা কোয়ালিটি কিন্তু ধরে দেখার মতো।
পরিষ্কার পরিষ্কার। দারুণ।
এই দেখো
সাধারণ।
বোঝা যাচ্ছে।
হুম।
এরপর দেখো এখানে দাদা 4000 ক্যারেট কিন্তু পান্না আছে, ঠিক আছে, 4000 ক্যারেট আছে।
4000। ভাবুন।
কোয়ালিটি দেখো, মানে কোনো এলিতেলি কোয়ালিটি না, জাম্বিয়া মাইন্সের টপ ক্লাস দেখো, হয়ে যাচ্ছে।
দারুণ দারুণ
যে পিসটাই তুমি ধরবা সে পিসটাই দেখো সেরা সেরা পিস।
দারুণ।
অ্যাকচুয়ালি তেলে রাখার পেছনে কারণটা আমি লজিকটা বা ডেফিনেশন বলে দিচ্ছি।
হুম হুম
এত পান্না থাকে তো, এবার কি হয়, আমরা যখন প্যাকেট করি তখন ঘষা না লেগে যায়, যার জন্য কিন্তু অয়েলটা দিতে হয়।
হুম
যেরকম আমরা এখানে বেশিরভাগ জনসন বেবি অয়েলটাই কিন্তু ইউজ করি, যাতে পাথরটা ময়েশ্চার থাকে এবং পাথরের সাথে পাথরে যদি ধাক্কা লেগে স্ক্র্যাচ না পড়ে যাবে, না ভেঙে যায়, সেই জন্য।
হুম হুম
নাহলে 4000 ক্যারেট মানে বুঝতে পারছো যে কত কোয়ান্টিটি রয়েছে। এবার খুলতে গেলে বার করতে গেলে বারে বারে কিন্তু ধাক্কা লেগে পাথর ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার জন্য কিন্তু আমরা অয়েল দিয়ে রাখি, যাতে কিন্তু gemstone কিন্তু ঠিক থাকে। ম্যাক্সিমাম সব দোকানদারই কিন্তু দেখবে ক্যাটসাই অয়েল দিয়ে রাখে, পান্না অয়েল দিয়ে রাখে, এগুলো রাখে, কারণ ক্যাটসাই আর পান্নাতে কিন্তু ড্যামেজটা হয় বা শীতকালে কিন্তু এর ময়েশ্চারটা কিন্তু ধরার চেষ্টা করে। দাদা এরপর দেখতে পাচ্ছ এখানে টেস্টিং করা কিছু রয়েছে, এগুলো প্রিসিয়াস সুপার প্রিসিয়াস কোয়ালিটির মধ্যে রয়েছে এবং 10,000 20,000 25,000 সব রকম রেঞ্জের কিন্তু যদি পান্না লাগে, আমার দুটো আউটলেটেই কিন্তু এরকম ভরপুর স্টক পাবেন, দুটো আউটলেটেই, সে শ্রীরামপুর হোক বা হুগলি হোক, লোকে ভুল না করে।
হুম হুম হুম
আমাদের দুটো আউটলেট, একটা হচ্ছে শ্রীরামপুর, ফার্স্টেই মাথায় রাখবেন, রত্ন মানেই শ্রীরামপুর আর রত্ন মানেই হুগলি।
হুম হুম।
আমাদের হুগলি শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে একটা শোরুম, আর একটা হচ্ছে Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor.
একদম।
এরপর যাচ্ছি নেক্সট। দেখতে পাচ্ছ গোমেদের কালেকশন, তো একদম কালেকশন দেখলে বুঝতে পারবে প্যাকেট প্যাকেট গোমেদ রয়েছে। গোমেদ হচ্ছে রাহুর মহারত্ন, যাকে হেসোনাইট গার্নেট বলে, কোনো মানে হচ্ছে এগুলো হচ্ছে খানদানি কোয়ালিটির গোমেদ, এক একটা A1 quality.
একদম। হুম
কিন্তু আমাদের কাছে 25 টাকা 20 টাকা দিয়ে গোমেদ শুরু করে আপ টু 1000-2000 টাকার অবধি কিন্তু গোমেদ কিন্তু পাবেন।
হুম একদম।
তার মাঝখানে 300, 400, 500, 600 সব রকম রেঞ্জের আছে।
হ্যাঁ
শুধু আজ তোমাকে বলো দাদা, তুমি এক একটা প্যাকেট যদি জুম করে ধরে ধরে কাস্টমারদের দর্শকদের দেখাও, সব জায়গায় গোমেদ দেখতে পাবেন।
একদম।
আজকে রত্নস্মৃতি ধামাকা গোমেদ দেখতে পাচ্ছেন হুগলি ব্রাঞ্চে।
হুম
কোয়ালিটি দেখুন, কালেকশন দেখুন, একদম প্যাকেট প্যাকেট রত্ন পাচ্ছেন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে। এ মাথা দিয়ে ও মাথা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম গোমেদের কালেকশন। তো স্টার্টিং প্যাকেট যেটা, সেটা হচ্ছে কি আমাদের কিন্তু 20 টাকা 25 টাকা।
হুম
আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড়, হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti gems and jewellers.
হুম
ফার্স্টেই বলে দিচ্ছি, শোরুমে এসে এই লেখাটা দেখতে হবে, Ratnasmriti gems and jewellers. যদি না থাকে তাহলে ভাববেন ওটা আমার শোরুম না।
একদম।
আমাদের দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti gems and jewellers.
হুম
আর একটা হচ্ছে Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. 20 টাকা রতি দিয়ে কিন্তু গোমেদ শুরু, দেখো মাত্র 20 টাকা করে রতি।
মাত্র 20 টাকা।
কালেকশন দেখো, কোয়ালিটি দেখো, এই দেখো পিস দেখো একটা।
দারুণ।
জিএসআই রিপোর্ট থেকে শুরু করে আইজিআই রিপোর্ট সব পাবে, ঠিক আছে?
হুম হুম
জিএসটি বিল স্পটে দাঁড়িয়ে দেবো, অন The spot.
একদম।
এরপর দেখো 150 টাকা করে রতি শিলনি গোমেদ, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ, মাত্র 150 টাকা।
বাহ,
কোয়ালিটি দেখো দাদা, এগুলো হচ্ছে কালেকশন কোয়ালিটি, 300 টাকা করে রতি,
দারুণ।
বোঝা যাচ্ছে?
একদম একদম।
এরপর দেখো 400 টাকা করে রতি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ কিন্তু পেয়ে যাচ্ছে। এটা টেস্টিং করলে ন্যাচারাল হেসোনাইট গার্নেট কিন্তু টেস্টিং রিপোর্টে কিন্তু আসবে।
হুম
450 টাকা করে রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্যাকেটে কিন্তু একদম কিন্তু স্ট্যাম্প করা আছে, দাম পুরো প্রিন্টেড করা আছে।
হুম
আসবেন, প্যাকেট খুলবেন, আপনি দাম দেখতে পাবেন।
একদম।
এক পিস নিন বা 10 পিস নিন, হোলসেল রেটে পাবেন।
হুম
অভিজ্ঞ জ্যোতিষীর অপশন পেয়ে যাচ্ছেন। যদি মনে করেন যে জ্যোতিষী দেখাবো, আমি জানি না কিরমভাবে দেখাবো, পাথরটা নেবো, জ্যোতিষী দেখিয়ে নেওয়া উচিত কিনা, তো আমাদের শোরুমে জ্যোতিষ পেয়ে যাবেন, সেই অপশনটা পাচ্ছেন। ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় অ্যাস্ট্রোলজার এস সরকার, আপনি কনসাল্ট করতে পারবেন, বুকিং করতে পারবেন দুদিন আগে থেকে। All over India home delivery service কিন্তু পসিবল আছে। 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি।
হুম
আমাদের শোরুম কিন্তু কোনো বন্ধ নেই, সপ্তাহে 7 দিনে 7 দিনে কিন্তু খোলা।
একদম।
দাদা এরপর দেখতে পাচ্ছ 500 টাকা করে রতি, দেখো মাত্র 500 টাকা।
কি বলছো, মাত্র 500 টাকায়?
কোয়ালিটি দেখো,
ভাবুন, দেখুন।
10 জন 10 জায়গাতে আপনাকে গোমেদ দেখাবে, ঠিক আছে?
হুম
আজকে যে গোমেদের কোয়ালিটি দেখাচ্ছি, আমি আপনাকে চ্যালেঞ্জের সাথে বললাম, আপনি 10টা দোকানে ঘুরে আসুন, তারপর আমার শোরুমে আসুন, রেঞ্জ কি তাহলে আপনি বুঝতে পারবেন আর কোয়ালিটি কি।
দারুণ দারুণ।
লোকে ভাবুন না, এই যে প্যাকেট প্যাকেট রত্ন আমার কাছে নিয়ে যায় একটা জ্যোতিষী দোকানদার, কেউ প্যাকেট ধরে নিয়ে যায়, কেউ কেটে নিয়ে যায়, কেউ ছেটে নিয়ে যায়। কোনো কোনো কাস্টমার আমাদের কাছে এক পিস দু পিস নিয়ে যায় বেচার জন্য, কেউ পরার জন্য নিয়ে যায় নিজে।
হুম হুম
তো সবার জন্য রেট সমান।
একদম
যদি কেউ প্যাকেট নেয় সেখানে হালকা দামে ডিসকাউন্ট করা হবে, নেগোসিয়েশন তখন হবে,
একদম। আবারও মনে করে দিয়েছি, দাদা কিন্তু হুগলি জেলার সব থেকে বড় হোলসেলার ডিস্ট্রিবিউটার কিন্তু জেমস্টোনের। তো আপনি এখানে এলে এক পিসও পাবেন একদম হোলসেল দামে।
হোলসেল রেটে পাবে একদম, ঠিক আছে।
ঠিক বললাম দাদা? হুম
এবং মহাদেবের আশীর্বাদে আরো নতুন কিছু সুখবর পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আগামী বছর, এই বছরই, আগের বছর আমরা নতুন সুখবর দিয়েছিলাম শ্রীরামপুরে, এই বছর আপনারা কিন্তু ধামাকা পাবেন, আপনার ঘরের কাছেই কিন্তু দাদা পৌঁছে যাচ্ছে। আমরা সেগুলো আস্তে আস্তে আপনাদের জানাবো, শুধু আপনারা ফলো রাখুন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সকে।
একদম দাদা, একদম দাদা।
ঠিক বলেছি দাদা?
এবং সব থেকে বড় কথা যেটা বলার সেটা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আপনাদের কোথায় কোথায় ব্রাঞ্চ বা কোথায় কোথায় আউটলেট আপনাদের হলে সুবিধা সেটাও আমাদের কিন্তু জানাবেন। একদম কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে আপনাদের বাড়ির সামনে কোথায় আউটলেট হলে ভালো হয় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
একদম একদম একদম।
এরপর দেখো 700 টাকা করে রতি মাত্র।
মাত্র 700 টাকা।
এরপর দেখো দাদা 1000 টাকা করে রতি, কোয়ালিটি দেখো,
দারুণ।
এগুলো হচ্ছে কালেকশন কোয়ালিটি এগুলো। এরপর তোমাকে আর দাম বলছি না, তোমাকে শুধু কালেকশন গুলো দেখাচ্ছি। দেখো প্যাকেট প্যাকেট একদম সব রয়েছে, ঠিক আছে? আর সব কটা দেখো পিস দেখো একটা, সব প্রিমিয়াম পিস এগুলো, ঠিক আছে?
দারুণ।
এর দাম বেকার বলে লাভ নেই, দর্শকরা দেখে বুঝতেই পারছে। কোয়ালিটি দেখো,
সাধারণ।
বোঝা যাচ্ছে? এইখানে দেখো এই কালেকশন গুলো দেখো, এগুলো হচ্ছে কালেকশন।
দেখুন কোয়ালিটি দেখুন, অসাধারণ।
কাটিংটা দেখেছো? কাটিং কালেকশন দেখলে দর্শকরা বুঝতে পারবে। প্রতিটা একটা শুধু না, যেটা ধরবে দেখো সেটাই কালেকশন।
দারুণ দারুণ।
এখানে কিছু সুপার প্রিমিয়াম তোমার রয়েছে, ঠিক আছে? এগুলো তোমার ওই 1000-2000-এর মধ্যে পেয়ে যাবে। আর শ্রীলঙ্কান মাইন্স কিন্তু এগুলো সব ওল্ড মাইন্স শ্রীলঙ্কা কিন্তু রয়েছে, ন্যাচারাল গোমেদ।
সব।
তো আসতে হবে Ratnasmriti gems and jewellers. আর আমাদের একটা ছোট ইউটিউব চ্যানেল বা ছোট একটা ফেসবুক পেজ আছে যার নাম Ratnasmriti gems and jewellers, subscribe করুন, ফলো করুন। দাদা আমাদের কিন্তু অ্যাড্রেস দুটো, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti gems and jewellers. আর একটা হচ্ছে Serampore 180 NS avenue road, Serampore, Manasi Bazar building, ground floor. আপনারা ভিডিও দেখে বলুন যে আপনারা কোথা থেকে দেখছেন, সেখান থেকে কিন্তু লাকি কাস্টমারদের কিন্তু একটা গোমেদ কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু প্রোভাইড করা হবে।
একদম একটা ফ্রি অফ কস্ট গোমেদ দিয়ে দেবে।
একদম।
ওকে, তাহলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার।